কত মাস বয়স থেকে শিশুকে বাড়তি খাবার খাওয়ানো শুরু করা যাবে এবং কোন খাবারগুলো দিয়ে শুরু করতে হবে? ছয় মাস বয়স পর্যন্ত বাচ্চাদের শুধুমাত্র মায়ের বুকের দুধ খাওয়াতে হবে। এর পরবর্তী সময় যখন বাচ্চা বুকের দুধ ছাড়া অন্য খাবারগুলো খাওয়া শুরু করবে তখন ঘরের খাবার দিয়েই তাকে সলিড খাবার খাওয়ানো শুরু করতে হবে। এক্ষেত্রে শুরুতেই শিশুকে মিষ্টি আলুর পিউরি, আপেল পিউরি, পাকা পেঁপের পিউরি, চটকানো পাকা কলা, ডালের পানি দিয়ে চটকানো নরম ভাত, জাউ ভাত, সবজি সেদ্ধ, ফলের রস এবং চাল, ডাল ও দুই ধরনের সবজি দিয়ে রান্না করা খিচুড়ি খাওয়াতে পারেন। কত মাস বয়স থেকে শিশুদের ডিম খাওয়ানো যাবে? শিশুকে ডিম খাওয়াতে হলে কমপক্ষে আট মাস অপেক্ষা করতে হবে। আট মাস পর থেকে একটি ডিমের চার ভাগের এক ভাগ অংশ দুই থেকে তিন দিন পর শিশুকে খেতে দিবেন। যদি খেয়াল করেন যে এই ডিম খাওয়ার পর শিশুর কোনো ধরনের সমস্যা হচ্ছে না, তাহলে নয় মাস থেকে ডিমের অর্ধেক অংশ খাওয়ানো শুরু করবেন। এইভাবে ধীরে ধীরে শিশুকে ডিম খাওয়ানো শুরু করতে হবে। মনে রাখবেন, শুরুতেই শিশুকে একেবারে পুরো ডিম বা বেশি পরিমাণ ডিম প্রতিদিনই একেবারে খাওয়াবেন না। অনেক মায়েরাই ছয় মাস বয়স থেকে বাচ্চাদের ডিম বা ডিমের কুসুম দিয়ে থাকে, কিন্তু না, সলিড শুরু করা বাচ্চাদের জন্য ছয় মাসে ডিম বা ডিমের কুসুম দেওয়া ঠিক হবে না। এই সময় বাচ্চাদের ডিম খাওয়ালে যে বাচ্চার ক্ষতি হবে বিষয়টি কিন্তু তা নয়, কিন্তু ডিম খাওয়ানোর ফলে সৃষ্ট গ্যাস থেকে বাচ্চাদের পাতলা পায়খানা, গ্যাসের সমস্যা, পেট ফাঁপা এবং কি বদহজমের মতো সমস্যাগুলো হতে পারে। কিভাবে বাচ্চার প্রথম সলিড খাবার শুরু করবেন? বাচ্চার সলিড খাবার শুরু করার সময় খাবারের ঘনত্ব বেশ পাতলা হতে হবে, অর্থাৎ চামচ ভরে নিলে যেন চামচ থেকে খাবারটি গড়িয়ে গড়িয়ে পড়ে যায়। বাচ্চা যখন ধীরে ধীরে সলিড খাবারের সাথে অভ্যস্ত হয়ে যাবে তখন এটা আর পাতলা করতে হবে না, তখন আস্তে আস্তে খাবারের ঘনত্ব বাড়াতে হবে। বাচ্চাদের একদম শুরুতে সলিড খাবার শুরু করতে প্রথম দিন এক চামচ শুধুমাত্র দুপুরে খেতে দিবেন, দ্বিতীয় দিন দুই চামচ করে সকালে ও দুপুরে খেতে দিবেন, তৃতীয় দিন তিন চামচ সকালে, দুপুরে ও রাতে খেতে দিবেন। এভাবে আস্তে আস্তে শিশুর সলিড খাবারের পরিমাণ বাড়াতে হবে। আবার যখন বাচ্চা রান্না করা খাবার খেতে শুরু করবে তখন প্রতিদিন এক পোয়া বাটির হাফ বাটি করে দিনে দুইবার করে ঘরে তৈরি বাড়তি খাবার এবং এক থেকে দুইবার পুষ্টিকর নাস্তা খাওয়াতে হবে। এই সময় শিশুকে সারাদিনে তিন ঘন্টা পর পর খাবার খেতে দিবেন, যার মধ্যে দুটি বাড়তি খাবার এবং একটি পুষ্টিকর খাবার দিতে হবে, যেমন কলা, ডাবের পানি, ফলের রস, দুধ ইত্যাদি।
বাচ্চা যখন পুরোপুরি সলিড খাবার খাওয়া শুরু করবে তখন প্রত্যেকটা মায়ের উচিত একটি ফুড চার্ট মেনে চলা। তাই আপনাদের সুবিধার্থে আমরা একটা ফুড চার্ট তৈরি করে দিচ্ছি, চাইলে আপনি এইটাও মেনে চলতে পারেন। সকাল আটটায় নরম খিচুড়ি। খিচুড়িতে যা যা রাখতে পারেন: এক মুঠো চাল, চালের অর্ধেক পরিমাণ ডাল, দুই রকমের সবজি, দুই থেকে তিন চামচ তেল, কাটা ছাড়া মাছ, চিকেন অথবা কলিজা। সকাল এগারোটা বুকের দুধ, ফর্মুলা মিল্ক অথবা দুধ দিয়ে রান্না করা বাসায় বানানো সুজি রাখতে পারেন। বেলা দুইটা ডাল দিয়ে নরম ভাত, সাথে মাছ বা এক পিস মাংস অথবা নরম খিচুড়ি। বেলা পাঁচটা যে কোনো ধরনের ফল, যেমন পাকা কলা, পাকা পেঁপে, আম অথবা সেদ্ধ ডিমের কুসুম বা নুডলস। রাত আটটা দুপুরের মতো ভাত, সবজি, মাছ বা মাংস। ঘুমানোর আগে বুকের দুধ বা ফর্মুলা মিল্ক। সর্বশেষ প্রত্যেকটা মাকে আমরা বলতে চাই, বাচ্চার কাছে এই খাবারগুলো নতুন, তাই প্রথমেই সব হজম নাও হতে পারে। তাই সব নতুন খাবার একদিনে দেওয়া শুরু করবেন না, পর্যায়ক্রমে একটা একটা করে দেওয়া শুরু করবেন। যদি কোনো খাবারে বাচ্চাকে স্যুট না করে বা হজম না হয় অথবা হুট করে অ্যালার্জি হয়, তাহলে সেটা খাওয়ানো বন্ধ করে দিবেন।